প্রিয় দর্শক, একটি দাদাভাই কমেন্ট করেছে, এই ভিডিওটা দেখতে পাচ্ছেন যে ফেসবুকে মনিটাইজেশন পাবেন কিনা, যাদের এই অপশানটা চলে এসেছে। তো এই নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম। তো এক্স্যাক্টলি দুজন কমেন্ট করেছে, এখানে কিন্তু অনেকজন কমেন্ট করেছে। তো একটি কমেন্টে যে এখানে বলছে যে সিয়াম এমডি, এই যে সিয়াম এমডি 2380, ভাই আমার এই সমস্যাটা চলে এসেছে, নতুন পেজে 500 ফলোয়ার পর্যন্ত হয় না, এই কেঁদেছেন কি ইনকাম করা সম্ভব বুঝি না, একটু বোঝাবেন। এই কমেন্টে কিন্তু সম্পূর্ণ জানতে চেয়েছে। তো তার জন্য আমরা চলে আসবো একটি ফেসবুক পেজে। তো ফেসবুক আপনারা যখন একটি ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ড সাইটে ওপেন করুন, অর্থাৎ একটি ফেসবুক পেজই খুলুন, তখন কিন্তু আপনাদের সামনে কিন্তু একটি ইন্টারফেস শো করবে, যেহেতু এখানে একটি রেকমেন্ডেশন এবং মনিটাইজেশন। এবং যাদের কিন্তু একটি পেজ খুলবেন যখন একটি সুন্দর রিচ হবে, তখন কিন্তু আপনাদের তিনটি অপশান থাকবে। কি থাকবে? রেকমেন্ডেশন, মনিটাইজেশন এবং মার্কেট প্লেস। এবার যাদের যাদের পেজ আছে তাদের কিন্তু এই অপশানগুলো দেখাবে, এবং কি যাদের Facebook account professional dashboard site যারা কনভার্ট করেছেন তাদের কিন্তু এই অপশানটা কিন্তু আছে, তবে কিন্তু আপনাদেরকে সেটিংয়ের মধ্যে যেতে হবে। চলুন পয়েন্টে আসি। সবার প্রথমে একটি প্রশ্ন করেছে যে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কিন্তু এখানে কি বলছে যে you are not eligible to earn it. তো সম্পূর্ণ কিন্তু এই যে মনিটাইজেশনটা অপশানটা কিন্তু এখানে কিন্তু একটি হোয়াইট হয়ে আছে। তো আমরা মনিটাইজেশন পাবো কি পাবো না, চলুন আজকে আমি আপনাদেরকে বলে দেবো যে আপনারা সত্যিকারের ফেসবুক থেকে এই অ্যাকাউন্টটা আপনারা খাটলে, কষ্ট করলে, ভিডিও ভাইরাল করলেন, মনিটাইজেশন পাবেন কি না, আমি আজকের আপনাদেরকে পুরো সম্পূর্ণ ফুল তথ্য দেবো। তো এখানে সবার প্রথমে কিন্তু একটি কথা বলেছে যে এখানে বলছে good news, no violence to show, মানে আপনার কোনো পেজের মধ্যে কোনো না কোনো ইস্যু আছে, না কোনো সমস্যা আছে, না কোনো কপিরাইট গাইডলাইন্সের আপনি কোনো কিছু খেয়েছেন, আপনার চ্যানেলটি পুরো সুরক্ষিত আছে। তার মানে বলতে চাইছি ফেসবুক আপনার পেজটি পুরো অলরাইট that. এবারে কিন্তু আমাদের কিন্তু এখানে ভিআইপি টেক অফিসে এখানে একটি পেজ আছে, এখানে বলছে পেজ হ্যাজ নো ইস্যুস, মানে আমার কোনো ইতে কোনো ইস্যু নেই। তো এবারে একটি প্রশ্ন সবার মনের মধ্যে থাকছে যে মনিটাইজেশন not eligible আছে, আমরা মনিটাইজেশন পাবো কি না। চলুন আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ বলে দেবো যে আপনারা মনিটাইজেশন পাবেন কি পাবেন না। তার জন্য আপনারা মনিটাইজেশনে ক্লিক করবেন। এবারে কিন্তু সম্পূর্ণ আপনাদের কিন্তু এখানে চারটি অপশান থাকবে, স্টার, সাবস্ক্রিপশন এবং কন্টেন্ট মনিটাইজেশন। যেহেতু এটা কিন্তু সবার নতুনই এসেছে যে ক্রিয়েটর স্টোর ফন্ট, আপনার এই অপশানটা কিন্তু অলরেডি নতুন এসেছে। যেহেতু এটার বিষয়ে আমি পরে কথা বলছি, আমরা এটা জানবো যে আমরা মনিটাইজেশন পাবো কিনা। সাবস্ক্রিপশনে ক্লিক করতে হবে। সাবস্ক্রিপশনে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনার সম্পূর্ণ ওয়াচ টাইমটাও চেক করতে নিতে পারবেন যে আপনার কতটা ওয়াচ টাইম হয়েছে এবং আপনাদের কতটা ফলোয়ার্স করতে হবে, কতটা এঙ্গেজমেন্ট করতে হবে, রিটার্নিং ভিউজ কতটা আনতে হবে। এখানে কিন্তু সম্পূর্ণ ফেসবুকটা আপডেট দিয়ে ওয়াচ টাইম চেক করার জন্য সুযোগ করে দিয়েছে ইউটিউব দর্শকের। এবার বন্ধুরা আপনারা মনিটাইজেশন পাবেন কিনা, দেখুন বন্ধুরা, আপনারা যখনই এখানে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের সম্পূর্ণ ক্যাটাগরি এখানে পূরণ করতে বলছে। ওকে, তাহলে আপনাদের এখানে কিন্তু দেখেন you follow Facebook content monetization policy, মানে ওকে আছে, You reside in eligible country, মানে আপনার সম্ভব পুরোপুরি আপনাদের এই দুটো অপশান ঠিক আছে। যদি আপনারা এই কান্ট্রি যদি পূরণ করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই মনিটাইজেশন 100% পেয়ে যাবেন। আপনারা ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। যখন আপনারা নতুন একটি Facebook অ্যাকাউন্ট খোলেন, চলুন আমি আপনাদের সেই অ্যাকাউন্টে নিয়ে যাই। আপনারা যখন একটি প্রফেশনাল যখন এখানে পেজ স্ট্র্যাটেজি যখন ক্লিক করবেন, তখন কিন্তু আপনারা যখন একটি নতুন যখন পেজ খুলবেন তখন কিন্তু সবার প্রথমে কিন্তু আপনাদের not eligible দেখাচ্ছে। তার মানে এটাই যে আপনার এখনও চ্যানেলটি মনিটাইজেশন হয়নি। যখন হবে তখন কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে এটা। আর সবার প্রথমে একটি কথা, আপনাকে Facebook পেজটি সুন্দর করে রিচ আনতে হবে, আপনাকে ডেলি ভিডিও আপলোড করতে হবে, ফটো পোস্ট করতে হবে, শর্ট ভিডিও আপলোড করতে হবে, স্টোরি লাগাতে হবে। যখন আপনি খুবই সুন্দর করে একটি ফেসবুকটা যখন ওকে করে নেবেন, যখন Facebook ভিডিও ভাইরাল হবে তখন কিন্তু আপনি এখানে যখন ক্লিক করবেন তখন কিন্তু এই অপশানটা ঠিক এরকমই একটি সিস্টেম দেখাবে। রেকমেন্ডেশনে ক্লিক করবেন, এখানে কিন্তু আপনাদের কিন্তু এরকম একটি শাক টাইপের হয়ে যাবে, সবুজ টাইপের হয়ে যাবে। তাহলে আপনার ওখানে কোনো সমস্যা হবে না। ওকে, তাহলে আপনারা কি করবেন, আপনারা এইভাবে আপনারা কাজ চালিয়ে যান, আপনারা সবসময়ের জন্য ভিডিও আপলোড করুন, আপনারা 100% মনিটাইজেশন পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই, কারো কোনো অসুবিধা হবে না। আশা করছি আমি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি প্রিয় দর্শক। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বিনা চিন্তায় কাজ করুন, আপনারা কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনার যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমি সেই নিয়ে একটি সুন্দর করে ভিডিও আমি আপনাদেরকে প্রবলেমটা সলভ করে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত শেষ করছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই VIP tech 2.0 YouTube চ্যানেলে জুড়ে থাকবেন। ধন্যবাদ।